আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা 2025 সালে নতুন ভোটার হওয়ার জন্য আপনাদের কাগজপত্রগুলো জমা দিয়ে ছবি তুলে যারা এসেছেন তাদের আইডি কার্ডটি তৈরি হয়েছে কিনা আজকের এই ভিডিও থেকে কিন্তু আপনি সহজেই জানতে পারবেন। সো আপনার আইডি কার্ডটি তৈরি হয়েছে কিনা জানার জন্য আপনাদের প্রয়োজন হবে ভোটার স্লিপ নাম্বারটি। তো আপনি যখন কাগজপত্রগুলো জমা দিয়েছিলেন তখন আপনাকে যে ভোটার স্লিপ নাম্বারটি দেওয়া হয়েছে সেই নাম্বারটি অবশ্যই লাগবে। সো আমার হাতে দেখতে পাচ্ছেন ভোটার স্লিপ নাম্বারটি কিন্তু রয়েছে। সো আপনি কিভাবে চেক করবেন চলুন আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দেই। তো আপনার nid কার্ডটি তৈরি হয়েছে কিনা চেক করার জন্য সর্বপ্রথমেই ফোনে ইন্টারনেট কানেকশন চালু করলে চলে আসবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজার অ্যাপে। ক্রোম ব্রাউজার অ্যাপে আসার পর এখানে সার্চ করবেন NID, তারপর লিখবেন SERVICE, এটা লিখে সার্চ করবেন NID service. এটা লিখে সার্চ করলে আপনাদের সামনে সর্বপ্রথমেই একটি ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। ওয়েবসাইটের উপরে ক্লিক করার পরে একটু লোড নিবে, লোড নেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস যদি আসে, এখানে আপনি সর্বপ্রথমেই এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার নামে একটি অপশন রয়েছে। এখানে থাকা রেজিস্টার নামে এই অপশনটির উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। এখান থেকে রেজিস্টার নামে যে অপশনটা দেখতে পাচ্ছি এটার উপরে আমি ক্লিক করলাম। এরপর একটু অপেক্ষা করতে হবে এখান থেকে। সো এরপরে আমাদের সামনে কিন্তু আইডি কার্ড চেক করার জন্য অপশন চলে আসবে। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরকম ইন্টারফেস চলে এসেছে। সো এখানে সর্বপ্রথমে আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের যেই ফর্ম নাম্বার আছে, ভোটার স্লিপ নাম্বারের যে ফর্ম নাম্বারটা আছে, অর্থাৎ আপনার হাতে যে ভোটার স্লিপ নাম্বারটা দেওয়া হয়েছিল নির্বাচন কমিশন অফিস থেকে অথবা হালনাগাদের যে ব্যক্তিরা আছে তারা আপনাকে যে ফর্মটা দিয়েছিল, এই ফর্মে আপনি দেখতে পাচ্ছেন NIDFN, তারপর আপনার ফর্ম নাম্বারটা রয়েছে। যেভাবে আছে NIDFN সহকারে দিবেন। এখানে আমার যেই ফর্ম নাম্বারটা আছে সেই ফর্ম নাম্বারটা দিয়ে দিলাম। আপনার যে ফর্ম নাম্বার আছে সেই ফর্ম নাম্বারটা অবশ্যই এখানে দিয়ে দিবেন, অবশ্যই সঠিকভাবে। দেওয়ার পর এখান থেকে জন্ম তারিখ নামে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন। সর্বপ্রথমে দিতে হবে আপনার জন্ম তারিখের দিন। তো এখান থেকে আমার দিন দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আপনার যে মাস জন্ম তারিখে সেটা দিয়ে দিবেন। এরপর আপনার যে বছর জন্মসালের সেই বছরটা দিয়ে দিবেন। এরপর এখান থেকে ফেসটাকে জুম করলে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্যাপসা দেওয়া রয়েছে। এই ক্যাপসা এখানে যা লেখা রয়েছে সেই লেখাটা এখানে নিচের ঘরে লিখতে হবে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি 3 ছোট হাতের এ ছোট হাতের ই ছোট হাতের ডব্লিউ তারপর হচ্ছে 6। সেটা এখানে দিয়ে দিব। আপনি এখানে যেটা দেখতে পান ঠিক সেম সেটা এখানে দিয়ে দিবেন, 3H তারপর হচ্ছে EW তারপর হচ্ছে 6। এটা লিখে এখান থেকে জাস্ট নিচে দেখতে পাচ্ছি সাবমিট নামে একটা অপশন দেওয়া রয়েছে। এই সাবমিট অপশনটির উপরে ক্লিক করব। যদি আইডি কার্ডটি তৈরি হয়ে যায়, যদি তৈরি করা কমপ্লিট হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার এরকম অপশন চলে আসবে, বিভাগ, জেলা, উপজেলা, এগুলো সিলেক্ট করার জন্য অপশন চলে আসবে। তার মানে এরকম যদি আপনার আসে সেক্ষেত্রে আপনি ধরে নেবেন আপনার আইডি কার্ড তৈরি হয়ে গেছে। এখন আপনি চাইলে আপনার আইডি কার্ড ডাউনলোড করতে পারবেন এখানে ইনফরমেশনগুলো দিয়ে। সো অনেকের ক্ষেত্রে এরকম অপশনে আসবে না, কীরকম অপশনে আসবে সেটা আপনাদেরকে দেখাই। সো যাদের আইডি কার্ড তৈরি হবে না তাদের ক্ষেত্রে এরকম অপশন দেখাবে, মেসেজ দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। যদি আপনার ক্ষেত্রে এরকম লেখা আসে তাহলে ধরে নেবেন আপনার আইডি কার্ড এখনও তৈরি হয়নি। আর যদি এরকম লেখা না আসে আগের মতো বিভাগ, জেলা এগুলো দেওয়ার জন্য বলে, তখন কিন্তু আপনার আইডি কার্ডটি রেডি হয়ে যাবে ডাউনলোড করার জন্য। সো এরকম সমস্যা আসলে আপনাকে অপেক্ষা করতে হবে কিছুদিন, কিছুদিন অপেক্ষা করলে আইডি কার্ডটি পেয়ে যাবেন। আর যাদের ক্ষেত্রে এরকম সমস্যা আসবে না তারা আপনারা যে কাজটি করবেন, যদি আপনাদের বিভাগ, জেলা দেওয়ার জন্য অপশন চলে আসে সেই ক্ষেত্রে আপনার বিভাগ, জেলা, উপজেলা এগুলো দিয়ে আইডি কার্ডটিকে ডাউনলোড করে নিতে পারবেন। কিভাবে আইডি কার্ড ডাউনলোড করতে হয় এই প্রসেস নিয়ে আমাদের চ্যানেলে আলাদা একটা ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওটা দেখে আপনি খুব সহজে আইডি কার্ডটিকে ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। সো ভিউয়ার্স, ঠিক এভাবেই কিন্তু আপনি ভোটার স্লিপ নাম্বারটি ব্যবহার করে আপনি জানতে পারবেন আপনার আইডি কার্ডটি তৈরি হয়েছে কিনা। যদি আইডি কার্ড তৈরি হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনাকে বিভাগ, তারপরে আপনার জেলা এগুলো নির্বাচন করে আপনি আইডি কার্ডটিকে ডাউনলোড করতে পারবেন। আর যদি না হয়ে থাকে তৈরি, সেই ক্ষেত্রে ওইরকম অপ্রত্যাশিত সমস্যার জন্য এই যে আবার চেষ্টা করুন পরে এরকম লেখা আসবে। সো অবশ্যই আপনাদের যাদের তৈরি হয়েছে তারা আপনারা জানতে পারবেন, যাদের তৈরি হয়নি অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত এই সমস্যা যাদের আসছে তারা কিছুদিন ওয়েট করবেন। কিছুদিন ওয়েট করলে আপনার আইডি কার্ডটি কিন্তু আপনি হাতে পেয়ে যাবেন, অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। সো অবশ্যই কিছুদিন ওয়েট করবেন। আপনার কাগজপত্রগুলো জমা দেওয়ার পর এখন আপলোড করা হয়নি, যদি আপলোড করা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি আপনি পেয়ে যাবেন। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।